হ্যালো বন্ধুরা, welcome my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে আমি রথ দেখতে যাচ্ছি। তো সবাইকে শুভ Roth jatra, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো তো দেখো গাড়িতে উঠবো, আমার বাবু গাড়ি নিয়ে নামিয়েছে, আমি গাড়িতে উঠছি। বন্ধুরা দেখো এখন আমরা পাড়া টপকাবো, টপকে ওপারে যাবো, গিয়ে তারপর আবার আসবো মেন রাস্তায়। আমরা ওই দেখো আমার বাবু গাড়িটা নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের দামোদর নদী। তো বন্ধুরা এটা দামোদর নদী দেখো। আর এই যে আমাদের, আমার হচ্ছে বৌমার মেয়ে। আর এই যে আমি, তোমরা তো আমাকে দেখেই ফাইনালি পাড়া টপকানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমরা এখনো রাস্তাতেই আছি, এখনো গিয়ে পৌঁছাতে পারলাম না জগন্নাথ দেবের কাছে। তো রাস্তার মধ্যে আছি, জগন্নাথ দেবের কাছে এখনো পৌঁছাতে পারলাম না। বাবু গাড়ি চালাচ্ছে, দেখো ও আবার চুল ঠিক করছে, চুল মেলে গেছে, আবার চুল ঠিক করছে, আর আমি বসে আছি। দেখো আমাদের টোটো আছে পিছনে, আর আমরা এই সামনে আছি। এখনো পৌঁছাতে পারলাম না আমরা জগন্নাথ দেবের কাছে, এখনো রাস্তাতেই আছি। তো বাকিটা ওখানে গিয়ে
তো ফাইনালি দেখো বন্ধুরা আমরা পৌঁছে গেছি। তো দেখো ওই যে রথ, আর বাকিটা দেখো আমরা।
Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling when the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and
তো বন্ধুরা আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।